আর এই ঈমানের পরে সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো নামাজ, ইকামিস সালাহ। আর এই নামাজ আদায় করা ঈমানের পরে সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ পাকের হুকুম পালন করা। নামাজ যে ব্যক্তি আদায় করে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করে সে ব্যক্তি সর্বোচ্চ পর্যায়ের মুসলমান। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, যে নামাজ আদায় করে না, সে সর্বোচ্চ পর্যায়ের গুনাহগার। ঈমানের পরে সর্বোচ্চ পর্যায়ের গুনাহগার। এজন্যই তো আল্লাহ পাকের রসুল বলেছেন, মান তারাকা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা সালাতান, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, লাকিয়াল্লাহা ওয়া হুয়া আলাইহি গাদবান আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে আল্লাহ পাকের সাথে এমন ভাবে সাক্ষাৎ করে যে আল্লাহ পাক তার উপর রাগান্বিত থাকেন, আল্লাহ পাক তার উপর রাগ থাকেন। অপর বর্ণনায় আছে, লা দীনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা দীনা লিমান লা সালাতা লা, ওই ব্যক্তি দিনদার না যে ব্যক্তি নামাজ পড়ে না। লা দীনা লিমান লা সালাতা লা, যে ব্যক্তি নামাজ পড়ে না সে নিজেকে দিনদার বলে দাবি করতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া, নামাজ না পড়া এত ভয়ঙ্কর, এত বড় অন্যায়, এত বড় ক্ষতির বিষয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি আস্তে আস্তে কুফুর আর শিরিকের সাথে মিলিত হয়ে যায়। নামাজ পড়াটা কুফুর এবং শিরিকের মাঝখানে হইল বাধা, দেয়াল, প্রাচীর। যে ব্যক্তি নামাজ পড়তে থাকবে রীতিমতো পাবন্দির সহিত, এহতেমামের সহিত, গুরুত্বের সহিত যে ব্যক্তি নামাজ পড়তে থাকবে সে ব্যক্তি কুফুর আর শিরক থেকে বেঁচে যাবে। কুফুর আর শিরক, কুফুর মানে কি আমরা সবসময় আলোচনা করি, আল্লাহ পাকের কোনো বিষয়কে অস্বীকার করা, আল্লাহ পাকের কোনো হুকুমকে অস্বীকার করা। শিরক আল্লাহ আল্লাহ পাকের সমকক্ষ কাউকে স্থাপন করা, বিশ্বাস করা। এইটা এমন পর্যায়ের গুনাহ যদি কেউ তওবা ছাড়া এই বিশ্বাসের সহিত মারা যায় তার আর ক্ষমা হবে না। তো এই ধরনের পাপ, যে পাপটা অমার্জনীয় পাপ, সেই পাপ থেকে আল্লাহ পাক নামাজের মাধ্যমে তাকে হেফাজত করে।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ফাতাতুস সালাহ ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, তার যেন পরিবার পরিজন, ঘর বাড়ি, ধন সম্পদ সব লুট হয়ে গেল। কত বড় কথা যে এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ছেড়ে দিল তার যেন সব লুট হয়ে গেল, তার ফ্যামিলির সব সদস্য শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, তার সমস্ত সম্পদ, ঘর বাড়ি সব শেষ হয়ে গেল। এই পর্যায়ের অপরাধ আর এই পর্যায়ের ক্ষতি হইল এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ছেড়ে দিবে।